করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আপনাদের মাঝে চলে আসলাম একটি বিষয় নিয়ে, সেটি হলো সমাজ ব্যবস্থা। আজকে আমার কথা, টপিকটি হচ্ছে সমাজ ব্যবস্থা। আর এই লাইভটি অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন বেশি বেশি করে। বেশি বেশি শেয়ার করলে দেখা যাবে যে আপনার দ্বারা আরেকজন উপকৃত হবে। তো আমরা চেষ্টা করছি সবসময় সমাজটাকে সুন্দর করতে, সুন্দর করে গুছিয়ে নেওয়ার জন্য। আর সেখানে কিছু কিছু মুরব্বীদের জন্য, কিছু কিছু মানুষের জন্য সমাজ ব্যবস্থাটা নষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। যে কারণে দেখা যাচ্ছে যে আমরা আরেকজন আরেকজনের সাথে দ্বন্দ্বে লিপ্ত হচ্ছি এবং এই লিপ্তর কারণে আমাদের পরবর্তী প্রজন্মটা শিখছে যে সুস্থ সবল সমাজটাকে অসুস্থ করে কিভাবে বাঁচা যায়। তো আমরা একজনের সাথে আরেকজন মিলে থাকবো, আরেকজন আরেকজনের সাথে সুন্দর ব্যবহার, আচার আচরণ দেখাবো, তারপর আমাদের এই সমাজটা সুন্দর হবে। আর একটা জিনিস কি আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা একজনের সাথে আরেকজন দ্বন্দ্বে জড়াচ্ছি ছোটখাটো বিষয় নিয়ে, কেউ রাস্তাঘাট নিয়ে, কেউ সামান্য একটু বিষয় নিয়ে, কেউ মানে হাঁটা চলা নিয়ে, কেউ আচার আচরণ নিয়ে। আমাদের দেশে তো মানে আমাদের গ্রামের অঞ্চলে বা ঢাকা অঞ্চলে যেখানেই হোক, সমাজে মুরব্বীদের বা বড়দের কোনো মানে আদব দেয় না ছোটরা, এমন অবস্থা। সালাম দিতেও আমি কখনো দেখি না। তো আমি আশা করব সমাজ ব্যবস্থা আমাদের সুন্দর হোক, সুন্দর সঠিকভাবে আমরা ভবিষ্যৎ পরিকল্পনা সুন্দরভাবে গুছিয়ে তুলতে পারি, আমাদের বাচ্চা কাচ্চা এবং কি আমাদের ভবিষ্যৎ সুন্দরভাবে সামাজিকভাবে সুন্দর মিলিতভাবে আমরা থাকতে পারি। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে পথ দেখিয়ে গেছেন সেভাবে আমরা যেন চলতে পারি। আমাদের সর্বপ্রথম যে নিয়মগুলো পালন করা উচিত সেগুলো হচ্ছে আত্মীয়র সাথে ভালো সম্পর্ক রাখা এবং প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক রাখা। তৃতীয়ত তার বাচ্চা, বউ এবং কি মায়ের সাথে ভালো সম্পর্ক রাখা এবং তার কাছের বন্ধু বান্ধবের সাথে সম্পর্ক ভালো রাখা। এবং আমাদের সমাজ ব্যবস্থা এই চারটির উপরেই দাঁড়িয়ে থাকে। আমরা বিশেষ করে সবসময় চেষ্টা করব যেন আমার দ্বারা আমার প্রতিবেশী বা আমার আত্মীয় স্বজন বা আমার কেউ ক্ষতিগ্রস্ত না হয়, এই জিনিসটা আমি সবসময় চেষ্টা করব এবং আপনারাও চেষ্টা করবেন। বিভিন্নভাবে আমি একটা জিনিস দেখেছি যে আজকেও চলার পথে একটা জিনিস দেখলাম যে সে জিনিসটা হলো একজন রাস্তা নিয়ে দ্বন্দ্ব, সামান্য একটি রাস্তা নিয়ে দ্বন্দ্ব হচ্ছে। আসলে কবরে নিয়ে যাব না আমরা কিছু, এটা কিন্তু মনে রাখতে হবে। তো স্বাভাবিক একটা কথাই আমি বললাম যে কোনো পৃথিবীর সম্পদ নিয়ে কোনো ধরনের দ্বন্দ্বে আমাদের জড়ানো যাবে না, কারণ আমরা যে কোনো সময় পৃথিবী ছেড়ে চলে যাব। তো যে কোনো সময় পৃথিবী ছেড়ে চলে যাব। আর আমার ভিডিওটি একটু বেশি লং হয়ে যাচ্ছে, 3 মিনিটের ভিডিও বেশি হয়ে যাচ্ছে। তো তারপরেও দুঃখের সঙ্গে বলছি যে প্রিয় ভিউয়ার্স যারা আছেন, বিনীতভাবে জানাচ্ছি যে আপনারা পেজটি ফলো করে রাখবেন এবং আমি যেন আপনাদের সুন্দর সুন্দর ভিডিওগুলো উপহার দিতে পারি, ফলো করে এবং লাইক, কমেন্ট, শেয়ার করে।
তো আশা করি আমার এই ভিডিওটি পাবেন আপনারা ইউটিউব এবং ফেসবুকে। আর বিশেষ করে আমরা নাচা গানা বিভিন্ন ধরনের ঝাই ঝামেলা বাদ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শগুলো মেনে চলি, আল্লাহর হুকুমগুলো মেনে চলি। আমার আত্মীয় বা প্রতিবেশী আছে তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবো এবং পাশাপাশি তাদের আর আমার যাতে সুন্দরভাবে এই দুনিয়ায় পরিচালনা করে বা জীবন কাটিয়ে চলে যেতে পারি পৃথিবী ছেড়ে, এটা আমরা মেনটেন করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা করে বিদায় নিচ্ছি যে আপনারা আমার সাথে আছেন। এবং একটি কথা বলে যাই শেষ মুহূর্তে, যেহেতু এতক্ষণ শুনেছেন, ধৈর্য আপনাদের অবশ্যই আছে, আপনারা আমার ভালোবাসার মানুষ, আপনারা আমার ভালোবাসার মানুষ বিধায় কিন্তু আমি জানি যে আপনারা এতক্ষণ ভিডিওটা আপনি দেখলেন। তো বিশেষ করে আমি জানি যে আপনারা আমার ভালোবাসার মানুষ, এই কারণে আমি জানি যে ভিডিওটা এতক্ষণ দেখলেন। তো আপনারা <clears throat> ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আপনারা আমার ভালোবাসার মানুষ বিধায় কিন্তু দেখেছেন। একটা জিনিস কি, একটা ভালো মানুষের সাথে সম্পর্কটা কিন্তু ভালো মানুষেরই থাকে, খারাপ মানুষের থাকে না। তো আমি মন থেকে মনে করি যে আপনারা আমার ভালোবাসার মানুষ এবং মহৎ এবং সরল একটি মানুষ। আপনারা অবশ্যই যারা প্রবাসী আছেন তাদের জন্য আমি দোয়া রাখি, যারা দেশে আছেন তাদের জন্য দোয়া রাখি, এবং বিদেশে যারা মা বোনেরা আছেন, ভাই বোনেরা আছেন, সবার জন্য দোয়া এবং অভিনন্দন, তারা যেন সুস্থ সবল থাকে এবং প্রবাসী রেমিটেন্স দিয়ে, আপনাদের রেমিটেন্স দিয়ে আমাদের দেশ চলে। আমরা চাই যে আপনারা সুস্থ সবল থাকুন আর আপনার দেশের জন্য এগিয়ে যান ভালোবাসা নিয়ে। তো ভালোবাসা থাকলেও সকল ফলোয়ার্সের জন্য। তো যদি কোনো ভুলভ্রান্তি করে থাকি ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ভালোবাসার দৃষ্টিতে আপনারা শেয়ার করবেন, বিশেষ করে প্লিজ আপনাদের কাছে অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দুনিয়াবি চিন্তা বাদ দিয়ে আমরা আখেরাতে চিন্তা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।